হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন দুই বন্ধু মিলে আমরা গেতেছি মাছ মারবার। যেহেতু আমি বরাবরই বাঁশ খাই থাকি, তাই আমি বাঁশ ঘাড় নিয়ে নিছি। আমার বন্ধু মেয়ে মানুষকে জালে ফেলায় মিষ্টি মধুর কথা কইয়া, তাই আর কি ওরা জাল দিয়ে দিছি। আর সাথে গেতেছে ছোট ভাই। তো আমরা আজকে ওভারঅল এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো যে মাছ মারবার গেলে কিরকম একটা মজা লাগে। আর বিশেষ করে আমি মাছ মারাটা খুবই ভালো পাই, that's why আমি মাছ মারবার যাই মাঝে মাঝে, কিন্তু কোনোদিন মাছ মারা হয় না। তবে আজকে মাছ মারা হামুনা নাই, এটা দেখার বিষয়। চলেন আর কি ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন কতটুক মাছ মারি আর কিভাবে মাছ মারি সবকিছু শেয়ার করবো। দেখতে পারতেছেন ওয়াও একটা দৃশ্য, ফিশিং স্পট আয় পাইলাম, মানে মাছ মারা স্পট। জানি না আমার ভাঙাচোরা ইংলিশ কতটুকু শুদ্ধ হয় না হয়, তারপরেও দেন কত সুন্দর অসাধারণ একটা ভিউ। আমিও খালি পায়ে গেতেছি, কারণ খালি পাও ছাড়া কোনো বুদ্ধি নাই, কে এনে বেলা কেদার মধ্যে স্যান্ডেল টেনে আনার কোনো ওয়ে নাই। তারপরও আমরা যাই সামনে যাই নিয়ে ডাইরেক্ট আমরা জালটা সেট করবো। জালটা কিভাবে সেট করে আপনারা এইভাবে মাছ মারছেন না নাই অবশ্যই কমেন্টে জানাবেন। দেন আমার বন্ধু আর কি একটা বাঁশের কোনার মধ্যে আর কি জালটা বান্দাবান্দি করতেছে, ওই সাইডে ছোট ভাই বান্দাবান্দি করতেছে। তারপরে আমরা বান্দা হয়ে গেলে ডাইরেক্ট আমরা নদীতে নেমে যাবো। সরি আর কি এটা নদী না, অ্যাকচুয়ালি ওয়ান কাইন্ড অফ নদী, কারণ এটার একটা বিল কয়। তো আমরা যাই দেখি কি ধরনের কি মাছ পাই না পাই, সবকিছু শেয়ার করবো। দেখেন কত সুন্দর একটা মানে ভিউ, মজা লাগতেছে। ও আর একটা কথা কবার ভুলে গেছি, বিশেষ করে আমি সবসময় খালই ম্যান হই, মানে অ্যাকচুয়ালি আমি মাছ মারা প্রক্রিয়া এগুলো বেশি ভালোভাবে জানি না, দ্যাটস আমি খালই ধরে থাকি। তো দেখতে পারতেছেন আজকে আমার হাতে কোনো খালই নাই, একটা আছে ব্যাগ এই সামনে, এই ব্যাগটাই আমি ধরে নিয়ে আর কি, তারপরে পিছনে যদি অল্প স্বল্প হেল্প করা লাগে আমি ওটাও করবো, সবকিছু দেখামো আর কি। তো ব্যাগটা আমার আর কি ধরা, ক্যামেরা ধরা খুবই কষ্টকর হয়ে গেছে। তারপরে আমি একটা সময় যে ব্যাগটা আমি গলায় বান্ধা নিছি, ওই সবকিছু ফুটিয়ে ফুটেছে দেখামো, অতি অসাধারণ ফানি একটা মুভমেন্ট হয়ে গেছে। তো দেখতে পারতেছেন এটা হইতেছে আমাদের ফার্স্ট টান, I mean মানে ফার্স্ট অ্যাটেম্প। তো ফার্স্ট টানে আমার ঘরে কিরম মাছ আহে না আহে সবকিছু দেখাম বরাবরের মতো। আমি দেখেন ব্যাগটা হাতে নিয়ে আর কি পুরো একটা ফিল নিতেছি, যেহেতু আমার কোনো কষ্ট হইতেছে না। তারপরে দেন ফার্স্ট টানটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন শুকনার মধ্যে নিয়ে হইতেছে। শুকনা আনার পরে মাছ কিরম আসে না আসে এটাই দেখার বিষয়। যেহেতু আমরা পাঁচ সাত মিনিট একটা ভিতর দিয়ে টাইনা টুইনা আইনা লাস্টে আমরা শুকনায় নিয়েছি, দেখা যায় কি হয়। ফার্স্ট টানে যেহেতু অল্প স্বল্প মাছ আসলেও তার থেকে বেশি ঘাস আসছে, ব্যাপার না, যেহেতু ফার্স্ট অ্যাটেম্প কোনো সমস্যা নাই, আমরা বহুত সময় ট্রাই করবো দেখি কতটুকু মাছ মারা হারি। আর দেখতে পারতেছেন কত সুন্দর ওয়াও পানি, মানে যেটা কয় ক্লিন একদম মজা। আমি যেহেতু ফার্স্টে ফার্স্টে ভাবছিলাম যে ওইরকম একটা পানি হবো না, তো আমি আর কি গোড়ে গোড়ে আড়ু পর্যন্ত গোড়ে ভালোভাবে আর কি ট্রাই করে আসছিলাম যে আমার যাতে কাপড় ভিজে না। তারপর দেখেন ওরা দুইজনে মানে জাল টানতেছে, বহুতই কষ্ট হয় অ্যাকচুয়ালি মাছ মারা গেলে ভালো একটা কষ্ট হয়। আমি দেখেন একটা পর্যায়ে যায় না আর কি জাল ধরা লাগে, ব্যাগ ধরা লাগে, মোবাইল ধরা লাগে। একটা সময় যে এক হাত দিয়ে মোবাইল ধরলাম, মুখ দিয়ে ধরলাম ব্যাগ, তারপর আর এক হাত দিয়ে ধরলাম জাল। বুদ্ধি নাই যেহেতু হেল্প করা লাগে, নইলে আর কি জালটা নিচে জায়গা, আর নিচে গেলে যত মাছ আছে সব উপরে যাবো গা। তারপরে একটা সময় আমরা করলাম কি পানির মধ্যে আর কি ট্রাই করে দেখলাম যে কোনো ধরনের মাছ টাছ আছে নাকি, দেখলাম যে হ্যাঁ হালকা ফুলকা মাছ আছে আর কি। তারপরে ওন থেকে আমরা সংরক্ষণ করলাম। কথায় আছে না খুদ কুড়াইতে কুড়াইতে বেল হবো, তো আমরা বেল করারই চেষ্টা করতেছি। ভিডিও শুরুতেই কইছিলাম যে একটা সময় যে আমার গলার মধ্যে বান্ধা লাগছে ব্যাগটা, তো দেখেন আর কি অলরেডি গলার মধ্যে বান্ধা রাখছি। তো এখন আমি কতটুকু মাছ মারছি না মারছি হালকা একটা সিম্পল আপনার ঘরে দেখাইতেছি। দেখেন মোটামুটি বহুতই মাছ, আর এনে বিশেষ করে ইসা মাছ, ছোট ছোট ইসা মাছ বহুতই মজার। সবকিছুই ঠিকঠাক চলে আসছিল। তারপরে হঠাৎ করে আঙ্গের দুজনের মাথায় একটা কুবুদ্ধি আসলো যে আমরা মাছ একটা পুইরা খাই, অল্প এনার্জি বুস্ট করে নিই। তারপরে দেখেন আমরা মাছ একটা বড়িয়া ভাবে পুরা শুরু করে দিচ্ছি। এইভাবে মাছ পুরো বহুতই কষ্টকর হয়ে গেছে। তারপরে ফাইনালি একটা পর্যায়ে যে পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দুজনে করলাম কি ভাগাভাগি করলাম, মানে হালকা পাতলা দুজনে আর কি ভাগাভাগি করে তো মাছটা খাই নিলাম, বহুতই একটা টেস্টি। এরপরে যেটা হইলো আমাদের এই কুবুদ্ধির কারণে হয়তো আমাদের সাথে বহুতই একটা খারাপ হয়ে গেছে। আর ওই খারাপটা হইতেছে আমরা মাছ মারতেছি মারতেছি, হঠাৎ করে একজনে এরকম জোরে টান দিছে আমাদের যেটা মাছের বাঁশ, ওইটা ভাঙ্গে বাঁশ গেছে, কারণ আমার এই জায়গার মধ্যে আর বাঁশের কোনো সংরক্ষণ করার মতো কোনো বুদ্ধি আছে না। তারপরে ফাইনালি একটা পর্যায়ে যে মাছ মারা বাদ দেওয়া লাগলো, কি করা যাবো যেহেতু বাঁশ ভেঙে গেছে। তো এখন আমরা করলাম কি, গুটি গুটি হাঁটি হাঁটি ডাইরেক্ট বাড়ি রওনা করে দিলাম। মোটামুটি এক দেড়শো গ্রাম মাছ মারছিলাম, ওই এক দেড়শো মাছ নিয়ে আমরা সন্তুষ্ট, কারণ আমার তারা মাছ মারা হবো না। তবে আর কি মাঝে মাঝে মাছ মারার ইচ্ছাটা থেকে যাবো।